সালাম নিব নাকি সালাম ফেরত দিব, কোনটা? সালাম নিব না ফেরত দিব, আমি তো কিছু বুঝতেছি না। সিগারেট খাওয়া হারাম, মাকরুহ নয়। সিগারেট খাওয়া হারাম, সিগারেটের ক্ষতি ভয়ঙ্কর, ভয়ঙ্কর। খবরদার, নিজের টাকা দিয়ে নিজে ধ্বংস করেন না। এই যুগের ওলামায়ে কেরাম যারা আছেন, যুগের সমস্ত গবেষক যারা, সবাই হারাম। শেখ আব্দুল আজিজ আব্দুল বিন বাজ রহমতুল্লাহ সৌদি আরবের সর্বোচ্চ গ্র্যান্ড মুফতি ছিলেন, তিনি হারাম বলেছেন। শেখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ তিনি হারাম বলেছেন। শেখ সালেহ আল ফাউজান হারাম বলেছেন। আরও উল্লেখযোগ্য যত শেখ যাদের নাম আমার মুখস্থ আছে, যাদের কাছ থেকে আমি মানে ইলম নিয়েছি, তারা সবাই এটাকে হারাম বলেছেন। সবাই এটাকে কি বলেছেন? হারাম বলেছেন। সুতরাং সিগারেট খাওয়াটা মাকরুহ নয়, সিগারেট খাওয়াটা কি হারাম, সতর্ক হবেন। আরেকটি কথা, কথায় কথায় কি কসম কাটলে গুনাহ হবে? অবশ্যই গুনাহ হবে। কসমকে তামাশা হিসেবে নেবেন না, খবরদার। কসম আল্লাহ তাআলার জাতের সাথে সম্পৃক্ত একটা মর্যাদাপূর্ণ বিষয়, সুতরাং কসমকে তামাশা হিসেবে গ্রহণ করবেন না। কথা কথায় কথায় কসম করা এটি গর্হিত কাজ, অপছন্দনীয় কাজ, কথা বলবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই কম জায়গায় কসম করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই সুনির্দিষ্ট জায়গায়, সুনির্দিষ্ট ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়গায় জায়গায় সবসময় কসম করে কথা বলতেন না, এবং সবসময় কসম করে কথা বলা এটা অপছন্দনীয়, এই কাজ করবেন না, এটি অপছন্দনীয় কাজ। যদিও কসম জায়েজ, কিন্তু এই কাজটি অপছন্দনীয়। প্রশ্ন, রব এবং ইলাহের মধ্যে পার্থক্য কি? রব এবং ইলাহ, রব বলতে আল্লাহ তাআলার রুবুবিয়তের দিকগুলিকে বোঝানো হয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাজের সাথে সম্পৃক্ত এই দিকগুলো বোঝানোর জন্য রব শব্দ ব্যবহার করা হয়। যেমন আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, আল্লাহ রাব্বুল আলামিন জীবনদাতা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মালিক, আল্লাহ তাআলা এই পৃথিবীর সব কিছু নিয়ন্ত্রণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের মৃত্যু দান করেন। এই সব কিছুর সাথে সম্পৃক্ত, আল্লাহ তাআলার কাজের সাথে সম্পৃক্ত এই বিষয়গুলোকে কি বলা হয়? রব বা রুবুবিয়ত বলা হয় থাকে। এগুলো রুবুবিয়তের সাথে জড়িত। আর ইলাহ হচ্ছে বান্দার কাজের সাথে জড়িত বিষয়। বান্দা আল্লাহর জন্য যে কাজগুলো করে থাকেন, মাবুদ, এই ইবাদতের সাথে জড়িত যত বিভিন্ন বিষয় আছে সেগুলো। আমরা নামাজ পড়ি আমাদের ইলাহকে, মাবুদকে আল্লাহ। আমরা হজ করি আমাদের মাবুদকে আল্লাহ। যত প্রকার ইবাদত আছে, ইবাদত সবগুলোর হকদারকে আল্লাহ। ইলাহ হচ্ছে ইবাদতের সাথে জড়িত বিষয়, ইবাদতের সাথে জড়িত বিষয়। এই প্রশ্ন তোমাদের এখানে আসলে কোন কবে থেকে কখন? তিনশো ষাট বা বারো আউলিয়া কি?
এটা এক প্রকারের আউলিয়া, বুঝতে পেরেছেন কেন? এগুলো মার্কেটে পাওয়া যায় কিন্তু অস্তিত্বে পাওয়া যায় না। মার্কেটে পাওয়া যায়, বাস্তবে পাওয়া যায় না, বুঝলেন? এগুলো মার্কেটিং, মার্কেটিং আউলিয়া। এগুলো কি? মার্কেটিং আউলিয়া। এগুলোর কোনো ভিত্তি আছে আমার জানা নেই, এগুলোর কোনো ভিত্তি আছে আমার জানা নেই। এগুলো আসলে ভুয়া ফাউল খবর। এক নম্বর কথা হচ্ছে, দুনিয়ার কোনো মানুষ কোনো ব্যক্তিকে ওলি হিসেবে নির্ধারণ করা এটি কুফুরি, জায়েজ নেই। আপনি আমাকে বললেন যে সাইফুল্লাহ ভাই আপনি আল্লাহর ওলি, আপনার কাছে ওহী আসছে? হ্যাঁ, কিসের ভিত্তিতে বললেন? কোনো অধিকার নেই। কাকে আল্লাহ রাব্বুল আলামিন তার ওলি হিসেবে গ্রহণ করবেন আপনি কোত্থেকে জানলেন? আর আমি নিজে এসে দাবি করলাম যে আপনারা কি জানেন আমি যে আল্লাহ সবচেয়ে বড় ওলি? নাউজুবিল্লাহ মিন যালিক। আমি তাগুত। যদি কেউ দাবি করেন সে তাগুত, আর যদি কেউ কোনো ব্যক্তিকে ওলি হিসেবে নির্ধারণ করেন সে কাফের। এটা কুফরি কাজ, কোন অবস্থায় জায়েজ নেই। কিসের ভিত্তিতে বলেছেন গায়েবের বিষয়? আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। হতে পারে যে আমি সাইফুল্লাহ এখানে সবচেয়ে বড় বক্তব্য দিচ্ছি, কে আমাদের ময়দানে হয়তো আপনাদের সবার চেয়ে ভিখারি হয়ে যেতে পারি, মুফলিস হয়ে যেতে পারি। খবরদার, এই সমস্ত চিন্তা মাথার মধ্যে আনবেন না। সুতরাং এদেরকে আল আউলিয়া সার্টিফিকেট কে দিয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন? সাহাবাদের মধ্যে কেউ দিয়ে গেছেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ দিয়েছেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সময় ছিল? কোনো ইমামদের সময় ছিল? তো তাহলে কি এদেরকে এই সার্টিফিকেট দিয়েছে? এগুলো হলো ভূতের মার্কেটিং। এগুলো কি marketing? Made in, made in Bangladesh, মানে মেড ইন বাংলাদেশ না, মেড ইন ভুয়া। বাংলাদেশের এগুলো কোনো অস্তিত্ব আছে আমি খবর নিয়ে পাইনি, তাহকিক করে আমি কিছুই পাইনি। সুতরাং এগুলো একেবারেই ভিত্তিহীন বক্তব্য। এগুলো দিয়ে একটা একদল লোক মার্কেটিং করে, একদল লোক মার্কেটিং করে, আর কিচ্ছু নেই। রাফুল ইয়াদাইন প্রতি রাকাতে কতবার করতে হয়? রাফুল ইয়াদাইন কি সুন্নাত? হ্যাঁ, রাফুল ইয়াদাইন সুন্নাহ। রাফুল ইয়াদাইন কি সুন্নাহ। রাফুল ইয়াদাইন আপনি প্রত্যেক রাকাতে রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে উঠার সময়, মাঝে মধ্যে সিজদায় যাওয়ার সময় করবেন। বুঝতে পেরেছেন? মাঝে মধ্যে সিজদায় যাওয়ার সময় করবেন। দুটাই সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়েছে। সুতরাং এটা প্রত্যেক রাকাতে করা হচ্ছে সুন্নাহ এবং সহিহ হাদিস রয়েছে এই মর্মে বর্ণিত হাদিসগুলো সবগুলো সনদের দিক থেকে বিশুদ্ধ। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখুল ইসলাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু পর্যন্ত এই আমল কি ছিল? অব্যাহত ছিল। সুতরাং যারা বলেন যে রফুল ইয়াদাইন মানসুখ হয়ে গিয়েছে, রহিত হয়ে গিয়েছে এর হুকুম, তাদের এই বক্তব্য শুদ্ধ নয়, এই বক্তব্য শুদ্ধ নয়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আপনার বয়ানে বলেছে বলেছেন যে হ্যাঁ, মুমূর্ষু ব্যক্তি রোজা রাখা হারাম, এই পরিবর্তে আপনি বলেছেন যে একজন ব্যক্তিকে সদকা দিতে হবে, এতে করে কি আমার রোজাটা গ্রহণযোগ্য হবে? আর এই বিষয়টি কোন হাদিসে আছে? প্রথম কথা হচ্ছে, মুমূর্ষু ব্যক্তি যিনি নিজের জীবনের উপর আশঙ্কা করেন তার জন্য সিয়াম পালন করা হারাম। লা তুযাক্কু লা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে নিজেরা ধ্বংস করো না। ওলা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, কোরআনে নিষেধ করে দেওয়া হয়েছে, এই জন্য এটি হারাম। আর বাকি আপনি বলেছেন যেটা, সেটা আমি বুঝতে পারিনি, সেটা হলো এই পরিবর্তে আপনি বলেছেন যে একজন ব্যক্তিকে সদকা দিতে হবে, এটা আমি বলিনি। আমি বলেছি একজন ব্যক্তিকে প্রত্যেকটা রোজার এগেনিস্টে খাবারের ব্যবস্থা করতে হবে, সদকা দিতে হবে বলছি কিনা? তাহলে আমার কথা এখানে শুনেই এখানে বিকৃত করতেছেন, বাহিরে গিয়ে কত বিকৃত করবেন আমি জানি না। এখানেই আমার সামনে আমার কাছে শুনে কথা বিকৃত করতেছেন, এখন যদি বাহিরে যান তাহলে কত বিকৃত করবেন এটা আমি জানি না। আমি কথা তো বলি না, এটা আপনি কিভাবে বলছেন? দুই নম্বর হচ্ছে, এতে করে কি আমার রোজাটা গ্রহণযোগ্য হবে কি? এটা এটার সাথে এটা কি সম্পর্ক? কে প্রশ্ন করেছেন এটা একটু তিনি মুখে আমাকে বুঝিয়ে বলেন তো। এই প্রশ্ন কার? লাল কলমের লাল কালি লেখা এই প্রশ্নটা কার? নাই আপনি? অসুবিধা নেই, আপনাকে আমরা কিচ্ছু করবো না, আপনার ভয়ের কোনো কারণ নেই, কারণ আমি ফিকহি মাসালা তো বুঝ না বুঝে উত্তর দেই না। যেহেতু প্রশ্নটা আপনার বুঝতে বুঝতে পারি না, এই জন্য আমরা উত্তর দেব না। বুঝতে পেরেছেন না? নাই, তিনি নাই, সুতরাং আমি পরের অংশটুকু আপনার আপনার বুঝতে পারিনি। হ্যাঁ, শেষ শেষ করুন না কেন? কি আরো আছে ভাই? হুজুর, অনেকেই জাকাতের টাকা বদলে কাপড় দিয়ে কিনে দেয়, কাপড় কিনে দিলে জাকাত আদায় হবে কিনা? আব্দুস সাত্তার, আব্দুস সাত্তার কি লিখেছেন? হ্যাঁ, বলশিদ। কে কে এটা আপনি? Very good. জাকাতের টাকা কাপড় কিনে দিলে জাকাত আদায় হবে না। জাকাত কি হবে না? আদায় হবে না। জাকাতের টাকা খরচ করার অধিকার আপনার আছে কিনা? জাকাতের অধিকার কে? হক কার? ফকির মিসকিনের হক। জাকাতের হক হচ্ছে ফকির মিসকিনের। তো ফকির মিসকিনের টাকা আপনি খরচ করে ফেলতেছেন কি কারণে? আপনাকে বলছে কে খরচ করার জন্য? হ্যাঁ, কে অধিকার দিয়েছে? তার কি শাড়ির দরকার না তার অন্য কিছুর দরকার? আপনি জানলেন কিভাবে? এই কাজ জায়েজ নেই। যদি টাকা হয় তাকে, তাহলে নগদ টাকাই তাদেরকে পৌঁছাতে হবে, অন্যথায় জাকাত আদায় হবে না। আমি সাগরে ট্রলার মাছ ধরি, ভালো কাজ করেন, ভালো, ভেরি গুড, মাছ নিয়ে আসেন আমাদের জন্য, অসুবিধা নেই। দুই দিন পর পর গেটে আসি, আমি কসর করতে পারবো কিনা? ইয়াসিন কচুয়া চাঁদপুর, অবশ্যই কসর করতে পারবেন, অবশ্যই কি কসর করতে পারবেন। সাগরে ট্রলারে উঠে যাওয়ার পর থেকে আরম্ভ করে ট্রলার থেকে নামা পর্যন্ত আপনার জন্য জায়েজ হয়েছে, আপনি কসর করতে পারবেন। গুড প্রশ্ন করেছেন, এই প্রশ্নকারীর প্রশ্নটা পছন্দ হয়েছে, আর বাকিগুলো তেমন পছন্দ হয়নি। আপনারা রাগ করেন না আমার উপর, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঠিক আছে শেখ, বিশেষ করে রমাদান মাসে আমি কলা বিক্রি করে থাকি, নিয়ে আসেন আমরা কিনবো, অসুবিধা কিছু। আমি কাঁচা কলা কিনে এনে কেমিক্যাল দ্বারা কলাগুলো পাকিয়ে থাকি বিক্রি করার জন্য, এতে আমি বাপের স্বামী কলা বিক্রি করছেন, ভালো কাজ, কিন্তু পরে যে কথা বলছেন এতে কলা বিক্রি করা হারাম, এটা করবেন না। কেমিক্যাল দিয়ে কলা পাকানোর কোনো সুযোগ নেই, সুতরাং এই কাজ করবেন না, খবরদার, এটা হারাম কাজ, এটা প্রতারণা। মান গাশশানা ফালাইসা মিন্না, যে প্রতারণার কাজ করলো সে আমার দলভুক্ত হতে পারবে না। কোনোভাবেই জায়েজ নেই যে আপনি প্রতারণা করতে পারেন, আপনার জন্য এটা কোনোভাবেই জায়েজ নেই। ব্যবসা করবেন, হালাল ব্যবসা করেন, ভালো জিনিসের ব্যবসা করেন। আপনি নিজেই জানেন কেমিক্যাল যদি ব্যবহার করেন তাহলে একজন লোকের কত বড় ক্ষতি হয়ে যেতে পারে। বিশেষ করে আমার মতো এরকম অসুস্থ ব্যক্তি যদি হয় তাহলে তো আমি একটা কলা খাওয়ার পরেই ড্যামেজ হয়ে যাবো, এবং ড্যামেজ হয়ে গিয়েছে, মানে আমি অলরেডি ড্যামেজড, বুঝতে পেরেছেন কিনা? এই খাবার টাবারের ইত্যাদির কারণে রমজান মাসে ফুললি ড্যামেজড হয়ে গিয়েছে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করুন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ করে দিন। এই কাজ করবেন না, ভালো ব্যবসা চালু করুন, খবরদার। কলা নিয়ে আসেন, ভালো কলা নিয়ে আসেন, এবং আপনি অপেক্ষা করেন, কলা আগে আনেন, দুই তিন দিন পর পাকুক, অসুবিধা কিসের? অবশ্যই কলা পাকবে, কলা পাকবে না, হয়তো একদিন পরে পাকবে অথবা দুই দিন পরে পাকবে, দুদিন পরে বিক্রি করেন, কোনো অসুবিধা নেই। বাবার ব্যবসা থেকে বাবাকে না বলে যদি কখনো টাকা সরিয়ে ফেলি, নিজের বাবার টাকা খাওয়া সত্ত্বেও কি কোনো প্রকার গুনাহ হবে? মহা গুনাহ হবে। এখানে দুইটা মাসালা, যদি আপনার ব্যবসা থেকে বাবা আস্তে করে গোপনে গোপনে টাকা সরাই ফেলে তাহলে গুনাহ হবে না। বুঝতে পেরেছেন কি বললাম? আপনার ব্যবসা থেকে যদি বাবা টাকা আস্তে আস্তে করে সরাই ফেলে তাহলে বাবার কি হবে না? গুনাহ হবে না। কিন্তু বাবার ব্যবসা থেকে যদি আপনি আস্তে আস্তে করে টাকা সরান তাহলে আপনি গুনাহগার হবেন, হারাম, জায়েজ নেই, জায়েজ নেই, এটা আপনার অধিকার নেই। বুঝতে পেরেছি কিনা? এখানে বাবার টাকাটা আপনার আপনাকে অবশ্যই বুঝিয়ে দিতে হবে। সুতরাং এই ধরনের কাজ করা আপনার জন্য মোটেও বৈধ নয়, এই ধরনের কাজ করা আপনার জন্য মোটেও বৈধ নয়।